আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব 5 সেকেন্ডের মধ্যে কিভাবে উৎপাদকে বিশ্লেষণের এমসিকিউগুলো সলভ করতে হয়। তো শুরু করি আমরা। প্রথমে আমাদের আছে এখানে x equal √5 plus √4 হলে x square plus 1 by x square equal কত? আমাদের এমসিকিউর সময় যত তাড়াতাড়ি সম্ভব এগুলো সলভ করতে হবে। তো এই সব এমসিকিউর ক্ষেত্রে আমরা প্রথমে খেয়াল করব প্রথমে কোন সংখ্যাটা আছে। প্রথমে এখানে আছে √5। তো যেহেতু প্রথমে √5 আছে, আমরা এখানে 2 √5 নিয়ে নেব প্রথমে। যদি এখানে √3 থাকতো আমরা 2 √3 নিয়ে নিতাম। এখানে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বলছে। তো আমরা প্রথমে 2 √5 whole square minus 2 দিব, তাহলে হবে 2 স্কোয়ার মানে হচ্ছে 4 ইন্টু √5 স্কোয়ার মানে হচ্ছে 5 মাইনাস 2, 4 পাঁচা হচ্ছে 20 মাইনাস 2 সমান সমান হচ্ছে 18। এখানে আমাদের অ্যান্সার হবে ক নাম্বার। তাহলে দেখো মাত্র 5 সেকেন্ডের মধ্যে গিয়ে এটা সলভ করা যাইতেছে। আর যদি এটা আমরা ডিটেলসে করতাম তাহলে আমাদের কি করতে হইতো, প্রথমে এটার একটা 1 বাই এক্সের মান বের করতে হইতো। 1 বাই এক্সের মান হইতো √5 মাইনাস √4। সেক্ষেত্রে আমরা যদি তারপর যোগ করতাম আমাদের অ্যান্সার কত হইতো, 2 √5 হইতো। তারপর a square plus b square সূত্র কি, a plus b whole square minus 2ab। X এবং এক্স কি হইতো, কাটা যাইতো, সেটা মিনিমাম 1 মিনিট সময় লাগতো। তো এইভাবে করলে আমরা 5 সেকেন্ডের মধ্যে এটা কি করতে পারবো, সলভ করতে পারবো। এখন আমরা 2 নাম্বার ম্যাথটা খেয়াল করি। আগেরটার মতোই দেখো এখানে x equal আছে √3 প্লাস √2। তো প্রথমে আমাদের কি আছে, √3 আছে। তাহলে আমরা ফার্স্টে কি নিব, 2 √3, এটার মধ্যে কি করব, হোল স্কোয়ার দিব, মাইনাস কি দিব, 2, 2 স্কোয়ার মানে কি 4 ইন্টু √3 স্কোয়ার মানে কি 3 মাইনাস 2, 3 4 কত 12 মাইনাস 2 সমান কত 10। তো আমাদের অ্যান্সার কত হবে 10, ঘ নাম্বার। আশা করি সবাই বুঝতে পারতেছ। আমাদের নেক্সট 3 নাম্বার ম্যাথটা হচ্ছে x equal √5 minus √4। আমাদের ফার্স্টে কি আছে, √5 আছে। তো আমরা এটার পরিবর্তে কি লিখব, 2 √5 whole square minus 2ab, x x কাটা। তো 2 স্কোয়ার মানে কত এখানে 4 ইন্টু কত 5 মাইনাস 2, 20 মাইনাস 2 সমান কত 18। অ্যান্সার কত ঘ নাম্বার। আশা করি তোমরা এখন আমরা দেখব যে x equal √5 plus √4 হলে x cube plus 1 by x cube. এর আগে আমরা এক্স স্কোয়ার দেখলাম, এখন আমরা এক্স কিউবের গোলা কেমনে করতে হয় সেটা দেখব। তো আমরা যদি এক্স কিউবের সূত্রটা একটু খেয়াল করি, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, a plus b whole cube minus 3ab into কি এ প্লাস বি। এক্স এবং এক্স কাটা গেলে লাস্টে থাকে কি x plus 1 by x whole cube minus 3 into x plus 1 by x. তো আমরা যখন এগুলো এমসিকিউ করব তখন আমরা এত কিছু করব না, আমরা জাস্ট দেখো যে আগেরটার মতোই যদি করি, এখানে x equal √5 plus √4 আছে। তো √5 এটা প্রথমে যে সংখ্যা ওই সংখ্যাটা আমরা নেব, কিন্তু এ কিউব বি কিউবের সূত্রের ক্ষেত্রে এখানে কি আছে, হোল কিউব আছে। তো আমরা এখানে কি দিব, 2 √5 whole cube দিব, মাইনাস 3 ইন্টু 2 রুট কি দিব 5। তো 2 কিউব মানে কত 8, আর √5 কিউব মানে কত 5 √5, মাইনাস 3 দুগুণে কত 6 √5, 5 আটা কত 40 √5 মাইনাস 6 √5 সমান 34 √5। এখানে আমাদের অ্যান্সার কত হবে? গ নাম্বার 34 √5। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা নেক্সট ম্যাথটা যদি দেখি, আমাদের নেক্সট ম্যাথে ফার্স্টে কত আছে? √3 আছে। তো আমাদের কি নিতে হবে? 2 √3 whole cube minus কি দিতে হবে? 3 into 2 √3। 2 cube মানে কত 8 ইন্টু √3 কিউব মানে কত 3 √3, মাইনাস 3 দুগুণে কত 6 √3, 3 আটা কত 24 √3 মাইনাস 6 √3, 24 থেকে 6 √3 গেলে কত √3 থাকে 18 √3। আশা করি সবাই বুঝতেছো। দেখো √3 ছিল সেজন্য আমরা 2 √3 দিছি, এটা কি দিব whole cube minus 3 into 2 √3, 2 cube মানে কত 8 আর √3 কিউব মানে কত 3 √3, মাইনাস 3 দুগুণে কত 6 √3, 3 আটা 24 √3 মাইনাস 6 √3, 24 থেকে 6 গেলে কত থাকে 18 √3। আমাদের অ্যান্সার হবে ঘ নাম্বার 18 √3। পরের অঙ্কটা যদি আমরা করি, এক্স ইকুয়াল আছে √7 মাইনাস √6 হলে x cube plus 1 by x cube equal কত? এটা তোমরা বাসায় সলিউশন করে আমাকে কমেন্ট বক্সে জানাবা, এবং সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবা।